মমতাজের জন্য তাজমহল বানাইছিল। হ্যাঁ, শাহজাহান কেন মমতাজের জন্য তাজমহল বানাইছে? শাহজাহান মমতাজের জন্য তাজমহল বানাইছে। শাহজাহান কেন মমতাজের জন্য পাগল হয়েছিল? শাহজাহান কেন মমতাজের জন্য তাজমহল বানাইছিল? আচ্ছা ম্যাডাম, শাহজাহান এত লোকজন বাদ দিয়ে থুয়া মমতাজের জন্য কি এর লেগে তাজমহল বানাইলো?
শাহজাহান কেন তাজমহল বানিয়েছে? তুমি আমার চোখের দিকে তাকাও, দেখো, তাহলেই বুঝতে পারবে।
ম্যাডাম, তাজমহলও দেওয়া যায় না, আর শাহজাহানরেও দেওয়া যাচ্ছে না, মমতাজরেও তো দেখা যাচ্ছে না আপনার চোখের ভিতরে। কই
দেখো, ভালো করে দেখো, দেখতে পাবে।
ম্যাডাম, পাও চুলকাইতেছে, নিচে কি বিড়াল টিড়াল এলো নাকি আপা?
বোকা, কেন বিড়াল আসবে?
ভাইয়া, তুমি কি ম্যাডামের সাথে তাজমহল দেখছো? হ্যাঁ, আমার বইতে বসছো, অনেক বড় একটা তাজমহল আছে, কিন্তু কোনদিন তো আমাকে আব্বা মা দেখাতে নিয়ে যায় নাই। হ্যাঁ, ওই তাজমহলে নাকি ঢুকতে গেলে নাকি অনেক টাকা লাগে, অত টাকা তো আব্বা আমাকে দেবে না। এক মিনিট, তুমি যদি ম্যাডামের সাথে তাজমহল দাও, আমার একটু দেখাইও। হ্যাঁ
এই তুই চুপ থাক, তোর তাজমহল দেখতে হবে না। তোকে যে পড়াটা দিয়েছি সেই পড়াটা মন দিয়ে পড়।
ম্যাডাম, আপনি তো আমার কইছেন চোখ আঁকতে, নাক আঁকতে, বুঝ আঁকতে, আমি সব আঁকছি। এখন যে আমি ঠোঁট মারতে পারতেছি না, আপনি খালি আমার একটা তাজমহল দেন, আপনি কইয়া আমার পাঁচটা বাদ দিতে গো মন।
তুই যতটুকু আঁকছিস ততটুকুই যথেষ্ট, যেটা বাকি আছে এটা কালকে করবি। যা, তুই তো বেশি পারিস, তাহলে আজকে তোর ছুটি, তোকে তাড়াতাড়ি ছুটি দিব। আর তোর বাইক একটু কম পারে, তোর বাইকে একটু পড়াবো, ঠিক আছে? যা, তোর ছুটি আজকে।
তাজমহল দেখাইলে আমার দেখাইসা তোর মনে পাঁচটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই পরে আমি দেখলে পরে তোর দেখাবানি।
এই তুমি যাও।
ম্যাডাম, আপনি যদি আমার একটু তাজমহলটা দেখাতেন কত খুশি হইতাম। খালি সব কিছুই আমার ভাইয়ার দেখাতেন, আমার কিছু দেন না। আমি কিন্তু আব্বুর কাছে আম্মুর কাছে সব কয়ে দিন, ঠিক আছে? হুম, দেখো না, আমি সব আব্বু আম্মুর কাছে কয়ে দিব। হুম।
পাগল, তুমি কি আমার চোখে তাজমহল দেখতে পাচ্ছ না?
কই ম্যাডাম, আপনার চোখে তো তাজমহল দেয়া যায় না।
আমি দেখাচ্ছি, ও পাশে বসো।
তাজমহল দেবেন?
হ্যাঁ, তাজমহল দেখাবো। শোনো, তাজমহল দেখতে গেলে তোমার আগে প্রেম করতে হবে, ভালোবাসতে হবে, তাহলে না তুমি তাজমহলের বিষয়ে বুঝতে পারবে কেন মমতাজের জন্য তাজমহল বানিয়েছে শাহজাহান।
প্রেম করে কেমন? প্রেম খায় না মাথায় দেয়।
আরে বোকা, প্রেম খায় না মাথা দিয়ে মানে? তুমি আমার চোখের দিকে তাকাও। আচ্ছা, তুমি কিছুক্ষণের জন্য ভাবো আমি মমতাজ, তুমি শাহজাহান। তুমি আমার জন্য একটা বিশাল বড় একটা তাজমহল বানিয়েছো।
তাহলে আপনি আপনার চোখের দিকে তাকায় ভাববো।
চোখ
এই বোকাকে কিভাবে বোঝাই আমি? ভালোবাসার মানেই তো বুঝে না। আমি যে ওকে অনেক ভালোবাসি কিভাবে বোঝাবো? আচ্ছা আসো, আরো কাছে আসো, এত দূরে কেন? আর একটু কাছে আসো।
sheafa আবার আব্বার কাছে মার কাছে কবেন না তো, আপনি পাশে হয়েছেন কে?
আরে না, ও তো চলে গেছে, এই জন্যই তো ওকে আমি ছুটি দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, কবেন না নালি।
বুঝো না কেন? না শোনো, মনে করো আজকে থেকে আমি হচ্ছি মমতাজ, তুমি হচ্ছ শাহজাহান, বুঝেছো? হুম, আসো। তুমি বুঝো নাই? আচ্ছা আসো, তুমি আমার বুকে আসো, বুকে আসলে বুঝতে পারবে। আসো।
আপু, তোমার একটা গোপন কথা কমু, তুমি শুনবা?
কি কথা?
ওই যে ওই যে ভাইয়া আছে না, আর ম্যাডাম আছে না, ম্যাডাম ভাইয়ারে দশ বারো দিন আগে একটা প্রেমের বই এনে দিছে। হ্যাঁ, ভাইয়া সব বই বাদ দিয়া চব্বিশ ঘন্টা খালি প্রেমের বই পড়ে, প্রেমের বই পড়ে। হ্যাঁ, আমি তো ছোট্ট মানুষ, ভাবছি কি আমি কিছু বুঝি না। ওপরে ওই যে লাইলি মজনু, তারপরে শিরি ফরহাদ, তারপরে যে কি করে সাদান মমতাজ, অগো কি কি যেন পড়ে। তা এখন না এই মাত্র ও হলো যে শাহজাহান আর মমতাজের কি যেন পড়তেছিল, ম্যাডামে ম্যাডাম যেন কি জিজ্ঞেসে, ম্যাডামে করতেছে তুমি আমার চোখের দিকে তাকাইলেই ওই যে কি করে মমতাজের তাজমহল দেখতে পাবা। হ্যাঁ, তখন ও কইতেছে আমি ও ও কইছে ভাই, ও তাকাইছে আমিও তাকাইছি, ও দেখ না আমিও দেখি না। ম্যাডাম আমার কয় তোর বেড়া শেষ চলে যা। আমার কিছু পড়ে না, আমার খালি ওই ছবি আঁকাই দাও, দামড়া দামড়া মাত্রা দিগো ছবি আঁকাই দাও, আমার একটা নাক আঁকায় আর চোখ আঁকায়, আমার ক খ গ ঘ কিচ্ছু করে না।
কি বলো
সত্যি কথা, কালকে ম্যাডামে নাকি বাইরে বড় বড় পাহাড় দেখাইছে।
এসব? কি বলতেছো তুমি? তুমি এখনো ছোট।
আমি ছোট মানুষ, আমি ছোট্ট বেশি। তুমি আবার ম্যাডাম যেন বাইরের যেন কিছু পড়াইতেছে, তাজমহল দেখ না, তুমি দেখেছো?
সত্যি বলতেছো তুমি?
সত্যি কথা, তুমি
আচ্ছা চলো।
এই বুকে বয়েছে যমুনা, নিরতই প্রেমের জল, তার ঘিরে করব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
বুকের মধ্যে নিয়া পাহাড় তা তাজমহল দেখাইতে তো আমি কইছিলাম না তুমি একটু তাজমহল দেখাইতে পারতো আমাকে, আমরাও দেখতাম। ক
হ্যাঁ হ্যাঁ, মমতাজও দেখছে, শাহজাহানরাও দেখছে, এখন আমি তোরা তাজমহল দেখাইতেছি। ওদেরকে তোমার তাজমহল দেখানোর জন্য আনা হয় নাই, ওদেরকে পড়ানোর জন্য আনা হয়েছে।
আপু, ম্যাডাম খালি বলে যে হে নাকি তাজমহল দেখানোর লেগে আইছে, পাহাড় দেখানোর লেগে আইছে, তারপরে আরো কত কিছু, মজনু লাইলি আর ভাইয়া সবসময় বুঝছো তাজমহল পড়ে, লাইলি মজনু পড়ে, প্রেমের গল্পের বই পড়ে। আমি পড়তে গেলে ম্যাডাম আমার কয় এসব তোমার পড়া যাবে না, তুমি খালি ছবি আঁকো, চোখ আঁকো, আন্ডা আন্ডা নাক আঁকো, খাড়া খাড়া। হুম, ম্যাডামে আমার পড়ায় না। শোনেন, আপনার এসব তাজমহল আর পাহাড় বাইরে যে দেখান, আমার ভাইয়ার আর আমার না।
আপনি এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাবেন। আপনার জন্য আমার বাসার তিরিশ মানুষ যেন না দেখতে পাই।
আরে শাহজাহান থুইয়া মমতাজ চইলা গেছে। হুম, শাহজাহানের জন্য কত কষ্ট। আপু আমার তুমি পড়ে, হ্যাঁ আমি আর চোখ না কাকুন, আমি ক খ লিখবো।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে তোদেরকে আমিই পড়াবো।
আচ্ছা।